কি করবো মা?
আমি মুখ ধুয়ে দেবো।
হ্যাঁ।
আর আমি না সাইডে মুছে দিব।
ঠিক আছে।
তুমি হবে?
হুম।
না, এটা খুইয়া আমার মুখ মুছে যাচ্ছে।
হ্যাঁ।
আমি মুখ ধুইয়া, মুখ ধুইয়া, আমি সাজিয়ে মুছতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবাকে ফোন করিয়া তারপর বাবাকে বলবো, ঠিক আছে?
হুম।
আমার সাইডে মুছা করে আমি মাকে জল দিয়ে ধুইয়া দেবো। আর আমার তোমাকে বাবাকে বলে দিছিলাম তো।
<laughs> হ্যাঁ।
সাইডে মুছে দিব, বলে দিছিলাম।
ও। ও।
জানো?
হ্যাঁ। আর কি করবা আমার জন্য?
হ্যাঁ, এটা কাজ করবো।
আর আমার জন্য রান্না করবা?
হ্যাঁ তো।
আর কি করবা?
হ্যাঁ, কাজ করবো বললাম না।
কি কাজ করবা?
না না, বসে মাসবো।
ওহো, তুমি
মাসবো না।
তাহলে তুমি যদি আমার মা সাইজে এত কাজ করো, স্কুলে কে যাবে?
আমি।
কখন যাবা?
আমি যাবো না তো, তুমি যাবা।
আমি কোথায় যাব?
স্কুলে তোমার বাবার সাথে বইয়ে দিয়েছিলাম না?
হ্যাঁ।
তুমি স্কুলে যাও না?
হ্যাঁ।
তুমি সকাল থেকে স্কুলে যাও না, স্কুলে গিয়েও যাও। তাই হয়েছে।
তাহলে তুমি যে আমাকে স্কুলে পাঠাবা, তুমি তো ছোট মানুষ, আমি তো পড়াশোনা করছি, তাহলে তুমি পড়াশোনা করে বড় হবা, বুঝছো? তোমার সংসারে কাজ করতে হবে না, বুঝছো?
সংসার আমার কি হবে দিদি?
তোমার সংসার কিছুই হবে না।
হবে।
হ্যাঁ।
তো তোমার বাবা বলে দিছে না?
হ্যাঁ।
মুখ ধুইয়া, তাও সাইডে মুছে দিব নে।
হ্যাঁ। হ্যাঁ, আমি একাই মুখ ধুইতে পারি, বুঝছো?
হাতে, আমার হাতে তো বড় হয়েছে আমার হাতটা।
ও, তোমার হাত বড়।
হ্যাঁ, এটা দিয়ে জল উঠে আর মুখ ধুয়ে দিয়া, তারপর মুছে দেবো নে।
হুম। হ্যাঁ।
তাতে হবে?
হবে তো, কিন্তু পড়াশোনাটা কে করবে শুনি? স্কুলে যাবা তো?
আমি তো মা।
হ্যাঁ।
মা সাইজা কি হবে আবার?
মা সাজবা কেন? যখন স্কুলে যাবা তখন ছাত্র সাজবা, বুঝছো? ঘাড়ে ব্যাগ নিবা, পরে বই নিবা, পরে স্কুলে ড্রেস পরবা, তারপরে স্কুলে যাবা।
ড্রেস পরলা না তো স্কুল যাওয়া যায় না।
তাহলে কি কি?
শাড়ি পরলা তাও স্কুল যাওয়া যায়।
হ্যাঁ। এ, তোমাকে সবাই পাগল বলবে। শাড়ি পরে কেউ স্কুলে যায় নাকি?
যায়।
যায়। অনুষ্ঠানের দিন শাড়ি পরতে হয়, স্কুলে পূজা হইলে না তখন শাড়ি পরতে হয়।
দাঁড়া তো, এটা নিয়ে এটা এটা দেওয়াও ভালো হতো।
হ্যাঁ। হ্যাঁ, আয়না কিনছো? আয়না, এটা তোমার আয়না? ও।
এটাতে দেখো তো।
হ্যাঁ, দেখা যায় তো, সেই সুন্দর দেখা যায়, বাহ।
তোমার দিয়ে তো ব্যাঙ দেখা যায়।
তাই?
হ্যাঁ, তোমার দিয়ে তো ব্যাঙ দেখা যায়।
আমারটা দিয়ে ব্যাঙ দেখা যায়।
পড়াশোনা না করলে কেউ তোমাকে গুড গার্ল বলবে না।
আমি তো বাড়িতে পড়ি।
বাড়িতে পড়লে কি হবে, স্কুলেও যাইতে হয়।
তুমিও তো স্কুলে যাও।
হুম।
আমি তো মা।
হ্যাঁ, মা তো কি?
কি হলো?
তুমি বাড়িতে আমার মা, স্কুলে যাবা তখন ছাত্র হয়ে যাবা।
আমি কি করবো?
কি করবা? কি করবা?
কি করবো আর কি করবো?
কি করবা আর কি করবা মানে?
মানে আমি কাজ করবো।
কাজ করবা? কি কাজ করবা?
আমি তো বাসন বাসন মাজবো।
বাসন মাজবা? ছি ছি ছি, বাসন মাজলে তো হাত নোংরা হয়ে যায়, হাতে নোংরা লাগে, বুঝছো? তুমি বুড়ি হয়ে যাবা অল্প বয়সেই।
তুমি তো শাড়ি পরে মাজো।
তো আমি মাজি তো কি হয়েছে, আমার তো বিয়ে হয়েছে, আমার তো কাজ করতে হবে, তাই না? তুমি তো ছোট মানুষ।
আমাকে পাগলিতে বিয়ে করে। পাগলিতে মানুষ বিয়ে করে।
পাগলি মানুষে বিয়ে করে, আর তুই?
আমি তো না।
হ্যাঁ।
আমি তো তোমার কাছে বিয়ে করি।
হাট পাগল।
আমি তো বাবার কাছে বিয়ে করছি।
কার সাথে?
তোমার বাবার সাথে।
আমার বাবার সাথে বিয়ে করছো? ছি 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 ছি।
বুড়াটা তোমার সাথে বিয়ে করছি।
হায় ভগবান, তোমাকে লোকে পাগল বলবে, বলবে কি এ একটুখানি বউ।
তোমার বাবার সাথে বিয়ে করছি।
কখন?
এখনই।
পাকা বুড়ি।
আমি তো বুড়ি না, আমি তো মা।
হ্যাঁ, তুমি তো বুড়ি না, তুমি তো মা। ঠিক ঠিক।
আমি তো বুড়ি বলছো।
হ্যাঁ, এই তুমি পাকা পাকা কথা বলো যে, এর জন্যই তো তোমাকে বুড়ি বলছি।
মা বলো।
মা, আমার সোনা মা, আমার সোনা মাটা খালি শাড়ি পরতে চায়। এই যে ঠান্ডার মধ্যে আমি সোয়েটার পরে আছি, আর আমার সোনা মা দেখো শাড়ি পরে আছে। সবাই দেখো, একদম কথা শুনে না আমার পাগলি মাটা।
এই সবাই ওকে ও বই পড়া।
হ্যাঁ।
ফালাই দে।
হ্যাঁ।
ওই বকুনি দিও তো, বকুনি দিবে।
না না না, আমি বই পড়ি তো।
দিবে?
হ্যাঁ।
দিবে বোকা?
হ্যাঁ, দিবে তো।
বই পড়তে। A B শোনো তো।
ABCDEFG, দেখছো পারি?
A B C D, A B C D.
বলছো চালাও।
ও, তাহলে আমার ভুল হয়েছে, তাই তো?
হ্যাঁ।
ও, sorry sorry.
A B বলো।
A B C.
A B A A A B C D
A B C D
F
E.
F.
E বলো নাই তুমি।
এ বলতে হয়, তারপর ই বলতে হয়।
ই বলতে হয়, তারপরে এফ বলতে হয়।
এফ এফ বলো।
F
G.
জি।
না, ভুল বলছো।
আমি ভুল করলাম? ওফো।
আজকে বকা নিয়ে দিবে।
কে দিবে?
তোমার দাদু।
আমার দাদু?
হ্যাঁ। আমি আজকে তোমাকে খুব বকা দিব।
তাই?
হ্যাঁ।
বকা দিও না প্লিজ, বকা দিও না তুমি আমাকে, আমি কান্না করব না।
তুমি তো ছোট মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো
ছোট ছোট হয়ে আছো।
হ্যাঁ।
এখন তুমি শাড়ি পরতে পারো নাকি?
না না।
আমি তোমাকে শাড়ি পরে দিব নি।
ঠিক আছে।
মুখ ধোয়া।
হ্যাঁ।
তুমি আমার শাড়িটা দিয়া মুছে মনে।
হ্যাঁ। ঠিক আছে।
তোমার এটা আছে?
হুম।
আছে?
কি আছে এটা?
এই যে এটা।
ও, এটা বান্দার। হ্যাঁ।
বান্দা এটা আনছো?
না।
বান্দা আছে?
নাই।
আমি তোকে কিনে আনবো। চাই কইয়া তোমাকে লাগাই দিব পিঠে।
ঠিক আছে।
হবে?
হবে হবে।
তুমি শাড়ি পরে তোমাকে সত্যি নয় দিব।
ঠিক আছে, তুমি একটা কবিতা শোনাও তো সবাইকে, বাবা ব্ল্যাক শিপটা শোনাও তো।
বাবা যে সেটা শোনাও তো।
তুমি শোনাও।
তুমি শোনাও।
ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলো।
আমি ওই বলো।
A B U N U, তারপর?
S I S I T X
হ্যাঁ, তারপর?
মাস্টার বলো।
One for my master.
One for
হ্যাঁ।
ওন বাবা আছে?
হুম।
টাকা।
কার?
বেপে বলতেছে।
ও, জনি জনিটা বলো তো।
জনি জনি বলো।
Johnny Johnny.
Yes papa বলো।
Yes papa.
Eating sugar.
Eating sugar.
No papa.
No papa.
Tears.
Telling lies.
No papa.
No papa.
Very nice.
Open
Of your mouth. Ha ha ha.
Open your mouth. Ha ha ha.
এমন করে বলতে।
তাই? ও চুমা সোনা মা তো।
এই পুতুলটা নিয়ে এখন আমি বাসন মাজতেছি।
আমি পুতুল নিয়ে খেলবো, তুমি বাসন মাজতে যাবা? কোথায় যাবা তুমি থালা বাসন মাজতে?
ঘুমাই।
রাখো।
ওফো, দাঁড়াও। এই তো আমার মা আমাকে পুতুল দিয়ে গেল। কোথায় যাবা এখন?
এখন তো ছবি ছুঁয়ে দিবা। তোমার কোলে?
এই যে আমার কোলে কান্না করতেছে।
আমার তো সে পড়ে গেল, দেখো।
এ হে, কে হয় এটা?
আমার তো সোনা।
এটা তোমার সোনা?
হ্যাঁ।
ওহো।
হ্যাঁ তো।
কত বছর বয়স ওর?
2 বছর।
2 বছর?
হুম।
ও, বার্থডে করছিলা?
হ্যাঁ তো।
কবে?
এখনই।
ও।
হতে বললাম।
তোমার এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
বই পড়ে?
হ্যাঁ তো।
আমার কাছে দিয়ে যাইও, হ্যাঁ, আমি বই পড়াই দিব ওকে।
হ্যাঁ।
ঠিক আছে।
না, আমি এখন ওকে নিয়ে বাড়ি যাবো।
ওকে নিয়ে বাড়ি যাবা? আচ্ছা, আচ্ছা।
তো বাড়ি। তোমার বাড়ি। তোকে নিয়ে আসতে পারি না।
আমাকে নিয়ে আর পারো না? ইস রে, আমার মাটার কত জ্বালা।
হ্যাঁ।
খুব জ্বালাই আমি তোমাকে নাকি?
হ্যাঁ তো, জ্বালাও।
তাই?
হ্যাঁ।
ওফো। যাও তাহলে তুমি এখন কাজ করো, আমি আর জ্বালাবো না। ওকে?
রাখো, আমি কাজ করতেছি।
ঠিক আছে, সবাইকে টাটা বলে দাও তো।
টাটা।
টাটা বলো।
তুমি টাটা বলো।
বলো তো, একটা লাইক করে দিও বলো তো।
লাইক করে দিও।
দেখো।
লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করে দিবে? আচ্ছা, ঠিক আছে।
কাজ করতে
বলো thank you বন্ধুরা, বলো। আচ্ছা, ঠিক আছে, রাখি, হ্যাঁ।